যে পৃথিবীতে আমার আপনার নিঃশ্বাসের বিশ্বাস নাই, যেই পৃথিবীতে একটা সেকেন্ডের গ্যারান্টি আপনার আমার নাই, ওই পৃথিবীটার জন্য আমি আপনি একবারে পাগল পারা হয়ে গেলাম, ঠিক না বেঠিক? যিনি অরিজিনাল মালিক কিসের জন্য আমরা পাঠাইলো আর কিসের জন্য যাব সেই খবর আমরা নাই। আপনার ক্ষেতের মধ্যে তিরিশ জ্বালা, পঞ্চাশ জ্বালা, চল্লিশ জায়গা লাগাইলেন আপনার জ্বালার। এখন যদি আপনি আরেক বেটার ক্ষেতের এক মুষ্টি জ্বালা দিয়া দান ফলান, তিরিশ মন দান হইল, বিশ মন দান হইল, এই দান কি আপনার সন্তানের জন্য আপনার জন্য জায়েজ হইল নি? এটা তো আমরা খাইতাছি, ছেলে খাইতাছে, মেয়ে খাইতাছে, বিবি বাল বাচ্চা আলিয়া আওলাদ খাইতাছি, আমরা খাইতাছি না বাজান? তাহলে হারাম খায় আল্লাহর ডাকলে কোনো কাম হইব নি? হুজুর নামাজ ছাড়ি না, ভালো ফতে চলি, ছেলে মেয়েরা বালা ফতে চালাইতাম চাই, কিন্তু মন যে আল্লাহর নাম স্মরণ করে না, ওয়াজুল এক কানাদা ঢুকার কানাদা বাইরে যায়। জীবনে মানুষ কোনোদিন বুড়া হতে চায় না, বুড়া হয়ে যায়। কি মুরব্বীরা জান না বুড়া হয়েছেননি? দেখতে দেখতে দিন গেল, দিনের পর সপ্তাহ গেল, সপ্তাহের পর মাস গেল, মাসের পর বছর গেল, বছরের পর যুগ গেল, যুগান্তর গেল। দেখতে দেখতে টাইট চামড়া ঢিলে হয়ে গেছে, দেখতে দেখতে কালো চুল পাইকা সাদা হয়ে গেছে, ঠিক না বেটি? মানুষের জীবনে মানুষ বুড়া হতে চাই না, বুড়া হয়ে যায়। মানুষের জীবনে মানুষ কোনোদিন গরিব হতে চাই না, মানুষ গরিব হয়ে যায়। মানুষের জীবনে মানুষ কোনোদিন মরতে চাই না, তারপরেও মানুষ মইরা যায়, ঠিক না বেটি? আমার বন্ধুরা গো, এই পৃথিবীতে আসার একটা সিস্টেম আছে, আছে না নাই? আগে আইছে আমার বড় বাপ, তারপর আইছে আমার দাদা, তারপর আইছে আমার বাবা, তারপর আইছে আমি। আসার সিস্টেম এটা হয়, দাদার আগে নাতি আসা যাবে না, বাবার আগে ফুত আওয়া যাইতো না, আওয়া যাইব। কিন্তু আমার বাদানরা দাদার আগে নাতি মরতে পারে কি পারে না? বাবার আগে ছেলে মরতে পারে কি পারে না? মায়ের আগে মেয়ে মরতে পারে কি পারে না? তাহলে বাদান আসার সিস্টেম আছে, যাওয়ার কোনো সিস্টেম নাই। আমার বাজানরা বন্ধুরা, আমরা আমরা বাবার বাড়ি পাইয়া দাদার বাড়ি পাইয়া বাড়িওয়ালা হয়ে হয়ে গেলাম, কিন্তু অরিজিনাল বাড়ির মালিক রে ভুইলা গেলাম, ঠিক না বেঠিক? আমি আসার আগে আমার বাবাই বাড়ির মালিক ছিল, বাবার আগে দাদা মালিক ছিল। আমি আপনি কিছুদিনের জন্য এই দেশের মধ্যে বারাটিয়া মুসাফির আসছি বসবাস করার জন্যে। এই জন্য বড় বড় শায়েররা বলে, এই দুনিয়া মুসাফির কানা তোমরা জানো না, কত মানুষ আইল গেল রইল না, কত মা ইল গেল রইল না। আল্লাহ মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। বাঁচার কোনো সিস্টেম নাই বাজান। আমার বন্ধুরা রে, এই পৃথিবীর জমিনে মাহফিলে আসছেন, বাড়ির যাওয়ার গ্যারান্টি আসেনি? আছে? মাহফিলে আসছেন, বাড়ির যাওয়ার গ্যারান্টি নাই। কিন্তু বাজান এক জায়গায় সুন্দরী বিবির সঙ্গে কথা বলার গ্যারান্টি নাই, কলিজার টুকরা সন্তানের কুলে লয়ে একটা চুমু দিবার গ্যারান্টি নাই, নিজের জীবনে যাহা কামাইছেন তাহা গনবার হিসাব করবার গ্যারান্টি আমরা নাই। মিস্ত্রি নৌ কাঠের ফার্নিচার বানাইলে গ্যারান্টি আছে, জুতার কারিগর জুতা বানাইলে গ্যারান্টি আছে, মাইক বানাইছে গ্যারান্টি আছে, লাইট বানাইছে গ্যারান্টি আছে। পৃথিবীর শ্রেষ্ঠ জাতির এক সেকেন্ডের গ্যারান্টি নাই। এই জন্য বাউল্লারা গান গায়, এই যে দুনিয়া কিসের লাগিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়ায় আছেন সাই, একটা নিঃশ্বাসের বিশ্বাস নাই। ঠিক না বেটি? যেই পৃথিবীতে আমার আপনার নিঃশ্বাসের বিশ্বাস নাই, যেই পৃথিবীতে একটা সেকেন্ডের গ্যারান্টি আপনার আমার নাই, ওই পৃথিবীটার জন্য আমি আপনি একবারে পাগল পারা হয়ে গেলাম। ঠিক না বেটি? যিনি অরিজিনাল মালিক কিসের জন্য আমরা পাঠাইলো আর কিসের জন্য যাব সেই খবর আমরা নাই। আমার বন্ধুরা গো, ও আমার বন্ধুরা, তাহলে আমরা কি একবার চিন্তা করে দেখছি নি বাজান, আমরা যে কবরে গেলে কি জবাবটা দেব? কার জন্য সম্পত্তি বানায় তুই যাইতাছি? সম্পত্তির মধ্যে কি বেজাল সদকা জারিয়ার সম্পদ নাকি হারামের সম্পদ? মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। নিজের নফসকে নিজের মনকে আপনি একটু জিজ্ঞাসা করে দেখেন আপনার সম্পত্তি জায়েজ কিনা হালাল কিনা। আপনি গেলেন বন্ধের মধ্যে ক্ষেত লাগাইতে, মুনিরা ক্ষেত লাগাইতেছে, ও মালিক একটা জ্বালা শর্ট পড়ে গেছে। এরকম হয় না আমাদের দেশে, আমরা তো কৃষক এলাকার মানুষ। একটা জ্বালা শর্ট পড়ে গেছে, মালিক দেখ দে বলে বাবারা তোমরা ক্ষেত লাগাও, আমি জ্বালার বাউ করতাছি। ওই বেটা গিয়া দশ বেটার ক্ষেতের মধ্যে দশটা মুড়া লাগায় তুয়া তুয়া পরে কতলা জমা করে তো না যে পরে ক্ষেতটা উড়গায় গেলে টুনি হইবার লাগি। এই বেটাকে দশ বেটার ক্ষেত থেকে দশ মুখ লয়ে এলো। আচ্ছা বলেন তো বাজানরা আমার, এরকম আমরা অহরহ করে থাকিনি? আমার বন্ধুরা রে, এক মন দুধের মধ্যে যদি পঞ্চাশ গ্রাম সেনা পরে দুধ আর দুধ থাকবো নি? আপনার ক্ষেতের মধ্যে তিরিশ জ্বালা পঞ্চাশ জ্বালা চল্লিশ জায়গা লাগাইলেন আপনার জ্বালার। এখন যদি আপনি আরেক বেটার ক্ষেতের এক মুষ্টি জ্বালা দিয়া দান করলেন, তিরিশ মন দান হইল, বিশ মন দান হইল, এই দান কি আপনার সন্তানের জন্য আপনার জন্য জায়েজ হইল নি? এটা তো আমরা খাইতাছি, ছেলে খাইতাছে, মেয়ে খাইতাছে, বিবি বাল বাচ্চা আলিয়া আওলাদ খাইতাছি, আমরা খাইতাছি না বাজান? তাহলে হারাম খায় আল্লাহর ডাকলে কোনো কাম হইব নি? হুজুর নামাজ ছাড়ি না, বালা ফতে চলি, ছেলে মেয়েরা রে বালা ফতে চালাইতাম চাই, কিন্তু মন যে আল্লাহর নাম স্মরণ করে না, ওয়াজ উনলে এক কানা দা ঢুকা আর কানা দা বাইরে যায়, এরকম ওয়াজ শুনি আমরা মধ্যে আছে না? একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মন খে বানাও মক্কার কাবা, দিল খে বানাও মদিনা, দিলের নাই দিবেন দেখা নূর নবীজি মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ।
আমার বন্ধুরা গো, তাহলে পৃথিবীর যতটা কাজ আমরা করতে যাই প্রত্যেকটা কাজের মধ্যে স্বার্থ খুঁজি, ঠিক না বেটি?
স্বার্থ খুঁজি, ঠিক না বেটি?
যতটা কাজ আমরা করতে যাই প্রত্যেকটা কাজের মধ্যে আমরা স্বার্থ খুঁজি।
যতটা কাজ আমরা করতে যাই প্রত্যেকটা কাজের মধ্যে আমরা স্বার্থ খুঁজি।
বাজানরা বন্ধুরা,
বাজানরা বন্ধুরা,
রাত্র পোহানোর পরে রিক্সা লিয়ে বের হইলাম।
রাত্র পোহানোর পরে রিক্সা নিয়ে বের হইলাম।
রিক্সা লিয়ে বের হওয়ার পর দেখা গেল মানুষ বেকায়দাত পড়ে গেছে, সিএনজি চলতেছে না, রিক্সাওয়ালা বিশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা আদায় করে কি করি না।
রিক্সা নিয়ে বের হওয়ার পর দেখা গেল মানুষ বেকায়দাত পড়ে গেছে, সিএনজি চলতেছে না, রিক্সাওয়ালা বিশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা আদায় করি কি করি না।
এই মুহূর্তে আমার কিশোরগঞ্জ যেতে হবে, কালকা প্রসাদ না গেলে উপায় নাই, তাড়াতাড়ি যেতে হবে, টাকার দিকে তাকাইব না।
এই মুহূর্তে আমার কিশোরগঞ্জ যেতে হবে, কালকা প্রসাদ না গেলে উপায় নাই, তাড়াতাড়ি যেতে হবে, টাকার দিকে তাকাইব না।
তাহলে আপনি যে কলা কৌশল করে বিশ টাকার জায়গা তিরিশ টাকা নিলেন, এটা একটা উপমা দিতাছি, তাহলে এটা কি আপনার জায়েজ হইল নাকি?
তাহলে আপনি যে কলা কৌশল করে বিশ টাকার জায়গা তিরিশ টাকা নিলেন, এটা একটা উপমা দিতেছি, তাহলে এটা কি আপনার জায়েজ হইল নাকি?
সিএনজির বেলা এরকম, পাবলিকও আবার বড় উল্টাটা করে, আবার আপনারা কেউ মাইন্ড করেন না, না একটা এক্সাম্পল দিচ্ছি, আপনার কারোর দোষ দিবেন না।
সিএনজির বেলা এরকম পাবলিকও আবার উল্টাটা করে, আবার আপনারা কেউ মাইন্ড করেন না, একটা এক্সাম্পল দিচ্ছি, আপনার কারো দোষ দিবেন না।
রিক্সাওয়ালারা দেশে আমার বন্ধু, আমাদের বন্ধু, একজন মানুষ সাপ দিয়া দেশ চলবে না।
রিক্সাওয়ালারা দেশে আমার বন্ধু, আমাদের বন্ধু, একজন মানুষ সাপ দিয়া দেশ চলবে না।
আমার চাচা মুরব্বী একটা কথা আমাকে একদিন বলেছিলেন, যেই দেশে জেলে আছে, তাঁতি আছে, কামার আছে, কুমার আছে, জজ আছে, ব্যারিস্টার আছে, সব মিলায় হয়েছে মানব সমাজ, ঠিক না বেটি?
আমার চাচা মুরব্বী একটা কথা আমাকে একদিন বলেছিলেন, যেই দেশে জেলে আছে, তাঁতি আছে, কামার আছে, কুমার আছে, জজ আছে, ব্যারিস্টার আছে, সব মিলায় হয়েছে মানব সমাজ, ঠিক না বেটি?
আমি কাউকে ধাক্কা দিয়ে বলছি না, আমি এক্সাম্পল করানোর বোঝানোর জন্য বলতাছি।
আমি কাউকে ধাক্কা দিয়ে বলছি না, আমি এক্সাম্পল করার বোঝানোর জন্য বলতেছি।
কৃষক ছাড়া সবাই সাপ হয়ে গেলে ভাত খাবেন করতে কে?
কৃষক ছাড়া সবাই সাপ হয়ে গেলে ভাত খাবেন করতে কে?
সবাই সাপ হয়ে গেলে আলু চাষ করবে কে?
সবাই সাপ হয়ে গেলে আলু চাষ করবে কে?
সবাই সাপ হয়ে গেলে মরিচ চাষ করবে কে?
সবাই সাপ হয়ে গেলে মরিচ চাষ করবে কে?
সবাই যার যার ক্ষেত্রের নিজের মনকে প্রশ্ন করেন যে আমি কি সঠিক পথে আছি না বেঠিক পথে আছি, কোনটা আমার হালাল পথ, কোনটা আমার হারাম পথ।
সবাই যার যার ক্ষেত্রে নিজের মনকে প্রশ্ন করেন যে আমি কি সঠিক পথে আছি না বেঠিক পথে আছি, কোনটা আমার হালাল পথ, কোনটা আমার হারাম পথ।
আজকে মনে করেন এই মাহফিলে আসতেছে, আমি বক্তাগিরির কথাই বলতেছি, হঠাৎ করে একজন বক্তা অসুবিধা হয়ে গেল, ভাই সাহেব তাড়াতাড়ি না, না দশ হাজার টাকা না দিলে পারতাম না, দেখায়দাত পড়ছে না।
আজকে মনে করেন এই মাহফিলে আসতেছে, আমি বক্তাগিরির কথাই বলতেছি, হঠাৎ করে একজন বক্তা অসুবিধা হয়ে গেল, ভাই সাহেব তাড়াতাড়ি না, দশ হাজার টাকা না দিলে হতাম না, কায়দাত পড়ছে না।
তো এটা কি আপনার জন্য খালি বলতেছে না, সকলের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে নিজের মনকে একটু প্রশ্ন করে কাজ করবেন।
তো এটা কি আপনার জন্য খালি বলতেছে, সকলের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে নিজের মনকে একটু প্রশ্ন করে কাজ করবেন।
এই কাজের মধ্যে আপনি যদি ইসলামের রাহে থাকেন, আল্লাহ পাক আপনার কাজে বরকত দান করবেন।
এই কাজের মধ্যে আপনি ইসলামের রাহে থাকেন, আল্লাহ পাক আপনার কাজে বরকত দান করবেন।
আমার বাজানরা বন্ধুরা গভীর মনোযোগ, চৈত্র দিন স্কিমের মধ্যে বৃষ্টি হয়ে গেল, ম্যানেজার মনে মনে ভাবতাছে আর পানি দেওয়ার দরকার লাগবে না, কল বাড়িতে নিয়ে যায়। আপনি আপনার জালাফাটের মধ্যে গিয়া দেখলেন আপনার জালাফাটটা যেমন আইতো না, ধৈর্য হারা হইয়া আরেক বেড়ার ক্ষেত থেকে আধা লিটার তেলের পানি নিজের ক্ষেত চুরি করে আনলেন। আধা লিটার তেলের দাম আর কত মনে করি সত্তর পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকার পঁচাত্তর টাকার আধা লিটার তেলের পানি আরেক বেড়ার ক্ষেত থেকে চুরি করে আপনার ক্ষেত আনার কারণে আপনার তামাম ক্ষেতের ফসল আপনার জন্য হারাম হয়ে গেছে। এটা তো আমরা লক্ষ্য করি না। ভৈরবের বাজারের মধ্যে পেঁয়াজ দেড়শো টাকা, মনে করেন একশো বিশ টাকা কেজি। কালকা প্রসাদ পেঁয়াজ বেচতেছেন দেড়শো টাকা কেজি, লাভ আছে না নাই? এখন আপনার যা লাভ আছে ক্রেতা শ্রোতা মিল্লা বিক্রি করলো।
ক্রেতার বুঝে দল্ল নিল।
ক্রেতার বুঝে দল্ল নিল।
এখন যদি আপনি মেশিনের মধ্যে কম্পিউটার করে চালাকি করে আপনার আতার হাতের গুতাগুতির মাধ্যমে টিফা টিফির মাধ্যমে তার এক কেজির জায়গা নয়শো গ্রাম দিলেন, তাহলে বোঝা গেল চুরি তো আর একশো গ্রাম লাভ করলেন।
এখন যদি আপনি মেশিনের মধ্যে কম্পিউটার করে চালাকি করে আপনার হাতের গুতাগুতির মাধ্যমে টিপা টিপির মাধ্যমে তার এক কেজির জায়গা নয়শো গ্রাম দিলেন, তাহলে বোঝা গেল চুরি তো আর একশো গ্রাম লাভ করলেন।
ওই একশো গ্রামের দাম হইছে পনেরো টাকা, আপনি লাভ করলেন তিরিশ টাকা, চুরি করলেন পনেরো টাকা।
ওই একশো গ্রামের দাম হয়েছে পনেরো টাকা, আপনি লাভ করলেন তিরিশ টাকা, চুরি করলেন পনেরো টাকা।
ওই চুরি পনেরো টাকা ক্যাশের মধ্যে রাখার কারণে তিরিশ টাকা লাভ হারাম, একশো বিশ টাকা পুঁজি হারাম।
ওই চুরি পনেরো টাকা ক্যাশের মধ্যে রাখার কারণে তিরিশ টাকা লাভ হারাম, একশো বিশ টাকা পুঁজি হারাম।
এইভাবে তামাম দিন পর্যন্ত আপনি বেচা কেনা করলেন সাড়ে সাত হাজার টাকা, দুইশো দুই হাজার টাকা লাভ, পাঁচ হাজার টাকা পুঁজি, পাঁচশো টাকা চুরির।
এইভাবে তামাম দিন পর্যন্ত আপনি বেচা কেনা করলেন সাড়ে সাত হাজার টাকা, দুইশো দুই হাজার টাকা লাভ, পাঁচ হাজার টাকা পুঁজি, পাঁচশো টাকা চুরি।
ওই পাঁচশো টাকা চুরির দেওয়ার কারণে তামাম ক্যাশের টাকা আপনার হারাম হয়ে গেছে।
ওই পাঁচশো টাকা চুরি দেওয়ার কারণে তামাম ক্যাশের টাকা আপনার হারাম হয়ে গেছে।
এই হারাম টাকা দিয়া কুলিয়ারচর বাজারে আপনি বাড়ি রাখলেন, কিশোরগঞ্জে বাড়ি রাখলেন, ভৈরবে বাড়ি রাখলেন।
এই হারাম টাকা দিয়ে কুলিয়ারচর বাজারে আপনি বাড়ি রাখলেন, কিশোরগঞ্জে বাড়ি রাখলেন, ভৈরবে বাড়ি রাখলেন, আপনি যেদিন মারা যাইবেন ছেলে মেয়েরা সম্পত্তি লিয়ে টানাটানি করবে, কে কিশোরগঞ্জের বাড়ি নিবে, কে ভৈরবের দোকান নিবে, আর কই ফিরা খাইবেন।
আপনি যেদিন মারা যাইবেন ছেলে মেয়েরা সম্পত্তি লিয়ে টানাটানি করবে, কে কিশোরগঞ্জের বাড়ি নিবে, কে ভৈরবের দোকান নিবে, আর কইবরে ফিডা খাইবেন আপনি একা। তাহলে বোঝা গেল যে এই কাজ করলে সম্পত্তি নিতে পারতাম না, হালাল পথে সম্পত্তি রাইখা গেলে কিয়ামত পর্যন্ত সম্পত্তির সদকা জারিয়ার সওয়াব আপনার কবরে যাবে, যাবে কি যাবে না?
তাহলে বোঝা গেল যে এই কাজ করলে সম্পত্তি নিতে পারতাম, হালাল পথে সম্পত্তি রেখে গেলে কিয়ামত পর্যন্ত সম্পত্তি সদকা জারিয়ার সওয়াব আপনার কবরে যাবে, যাবে কি যাবে না?
আপনার সন্তানরা ভোগ করবে, আলিয়া আওলাদ কিয়ামত পর্যন্ত ভোগ করবে।
আপনার সন্তানরা ভোগ করবে, আলিয়া আওলাদ কিয়ামত পর্যন্ত ভোগ করবে।
এই ক্ষেতের ফসল কাকে খাবে?
এই ক্ষেতের ফসল কাকে খাবে?
বিড়ালে খাবে, কুকুরে খাবে, আলেম ওলামারা খাবে, ফকির মিসকিনে খাবে।
বিড়ালে খাবে, কুকুরে খাবে, আলেম ওলামারা খাবে, ফকির মিসকিনে খাবে।
এই এই ক্ষেতের সদকা জারিয়ার সওয়াব কিয়ামত পর্যন্ত আপনি পাবেন হালাল পথে অর্জন করলে।
এই এই ক্ষেতের সদকা জারিয়ার সওয়াব কিয়ামত পর্যন্ত আপনি পাবেন হালাল পথে অর্জন করলে।
আর হারাম পথে অর্জন করে গেলে আপনি সওয়াব পাবেন না, এটা জাহান্নামের শাস্তি আপনি কবরের মধ্যে নিয়ে গেলেন।
আর হারাম পথে অর্জন করে গেলে আপনি সওয়াব পাবেন না, এটা জাহান্নামের শাস্তি আপনি কবরের মধ্যে নিয়ে গেলেন।
এইগুলা তো আমার আপনার চিন্তা করার দরকার আছে না নাই?
এইগুলা তো আমার আপনার চিন্তা করার দরকার আছে না নাই?
আমার বন্ধুরা গো, আল্লাহর ওলি যুলকারনাইন এত বড় একজন বাদশা ছিলেন, যিনি সাড়ে ষোলোশো বছর পর্যন্ত তামাম পৃথিবীটা শাসন করছে।
সাড়ে ষোলোশো বছর পর্যন্ত তামাম পৃথিবীটা শাসন করছে।
একটু জোরে জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
একটু জোরে জোরে বলা যাবে
কতশো বছর?
কতশো বছর?
সাড়ে ষোলোশো বছর পর্যন্ত পৃথিবীটা শাসন করছে।
সাড়ে ষোলোশো বছর পর্যন্ত পৃথিবীটা শাসন করছে।
ক্ষমতা কি কম ছিল না বেশি আছিল?
ক্ষমতা কি কম আছিল না বেশি আছিল?
কেমন বেশি আছিল?
কেমন বেশি আছে?
আমাদের বিগত সরকার পনেরো বছর একটা না এই রাজত্ব করছে, শক্তি কি কম আছিল?
আমাদের বিগত সরকার পনেরো বছর একটা না এই রাজত্ব করছে, শক্তি কি কম আছিল?
শক্তি কমাছি, সট করে শক্তি চলে গেছে।
শক্তি কম আছিল, করে শক্তি চলে গেছে।
সাড়ে ষোলোশো বছর পর্যন্ত রাজত্ব করলো, এমন ভাবে রাজত্ব করছে পৃথিবীটারে আল্লাহ পাক উনার একটা মৌজেজার গুড়া দান করেছিল।
সাড়ে ষোলোশো বছর এমন ভাবে রাজত্ব করছে পৃথিবীটারে আল্লাহ পাক ওনার একটা মৌজেজার গুড়া দান করেছিল।
ওই মৌজেজার গুড়াটা দিয়া উনি সূর্য উদয়ের জায়গা থেকে সূর্য অস্তের জায়গা পর্যন্ত শাসন করত।
ওই মৌজেজার গুড়াটা দিয়া উনি সূর্য উদয়ের জায়গা থেকে সূর্য অস্তের জায়গা পর্যন্ত শাসন করত।
সূর্য উদয়ের জায়গা থেকে সূর্যাস্তের জায়গা পর্যন্ত উনি ছয় বার প্রদক্ষিণ করেছে।
সূর্যোদয়ের জায়গা থেকে সূর্যাস্তের জায়গা পর্যন্ত উনি ছয় বার
উনার গুড়াটার পায়ের মধ্যে আল্লাহ এমন একটা কুদরতি শক্তি দান করেছিলেন, ওই গুড়াটা একটা কদম দিলে চব্বিশ বৎসরের রাস্তা অতিক্রম করত। সাড়ে ষোলোশো বছর রাজত্ব করার পর উনার প্রধানমন্ত্রীরে, উনার প্রধান উজিররে ডাক দিয়া বলে, উজির, আমি যুলকারনাইন যেদিন মরে যাব, আমার গোসল করাইয়া, আমার কাফন পরাইয়া, সাঙ্গারির মধ্যে শুয়াইয়া, সাঙ্গারির দুই পাশে আমার দুটা হাত কাফনের কাপড়ের বাইরে দিয়া দিবা। তামাম পৃথিবীর মানুষ জিজ্ঞাসা করবে, ওজির, যুলকারনাইনের হাত কাফনের কাপড়ের বাইরে কেন? জগতের মানুষ বলে দিলাম, এ জগতের মানুষ, তামাম পৃথিবী ষোলোশো বছর পর্যন্ত শাসন করার পর কবরে যাইতাছে খালি হাত লয়া। জোরে কন্যা সুবহানাল্লাহ। কবরে কি মোট মুষ্টি বইরা টাকা নিতে পারবেন? স্বর্ণরূপা নিতে পারবেন? আপনার ইচ্ছা থাকলেও ব্যবস্থা নাই। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়া। ভাইজান মাইকটা দেন একটু, মাইকটা। না মাওলানা মাদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা। সবাই একটু কেমন করে ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল আলাইকা ইয়া হাবিব সালাম।